কিন্তু পাশাপাশি একটা গান একবার দুইবার তিনবার শোনার পরে কি ভালো লাগে? ভালোই লাগে না। আহা, সংসদে আর মমতাজ নাই, ফাটাদার গান নাই, কথা কন না কে আছে? সংসদের যুবক যুবতী নাই, সে গান বলতে পারে, কিন্তু একটা বুড়া বাবাজি মুখগুলো ঢেকে গেছে মুখ দিয়া, ও আর গান শুরু করলো। বলবো নাকি একটু? বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি রে। হাই রে বুড়ার শখ রে, বুড়ার চামড়া জড় হয়ে গেছে, আবার ওই আফসুসে বলতেছে বলবো না গো আর কোনদিন। ই রিক্সাতে উঠছি ওই বাজনা, ভ্যানে উঠছি ওই বাজনা। এখন কি কেউ বাজায়? কেউ বাজায়? কেউ বাজায়, কেউ শুনতেছে না। আর একটা গান, আপন মানুষ চেনা বড়ই দায় রে। বলেন বলেন বলেন। এই দেখছেন, আপন মানুষ বোঝা বড় দায়। এ গান একদিন দুই দিন শোনার পর আর ভালো লাগে? ভালো লাগে না। আর একটা গান শুনেছিলাম আমি, শুনে উঠতে উঠছি, একবারে চমকে উঠছি। হঠাৎ করে আমি মানে বাসে যাচ্ছি, ওর ড্রাইভার দিতে কুত্তার বাচ্চা, সর্বনাশ, কি রে কি গান দিল রে, কুত্তার বাচ্চা টান মারছে, ব্যাপারটা কি? তারপরে আসতে ফুটফুটে সুন্দর, আমি চিন্তার ভিতরে কিছু মেডিসিন আছে, এর ভিতরে যারা ডাল সুর, গম সুর, টাকা সুর, তারা কি কুত্তার বাচ্চা। আমি চিন্তা করলাম এই গান তো খারাপ না, এই গান খারাপ না। আমি তখন এই গান ডাউনলোড দিলাম, ডাউনলোড দিয়ে চিন্তা করলাম কে কুত্তার বাচ্চার এই গান যিনি লিখেছিলেন, যিনি বলেছিলেন, তিনিও কিন্তু শান্তিতে ছিল না গো। ওরে ডাল সুর, রড সুর, গম সুর, ওরা জোট করে জেলে দিয়েছিল। কথা বোঝেন কিন্তু? তাহলে একটা গান দুইবার তিনবার শুনলে কেউ শুনতে চায় না, কিন্তু এই কোরআন যতবার তেলাওয়াত করেন ততই মজা লাগে। এটা আজিব কিতাব, ওয়াল কুরআনিল হাকিম।